আজ শ্রাবণ মাসের পূর্ণিমা, পৃথিবীর সমস্ত ভাই বোনদের কাছে খুব স্পেশাল একটি দিন। যদি পৌরাণিক দিক থেকে বলি, ভগবান শ্রীকৃষ্ণের হাতে একবার আঘাত লাগলে দ্রৌপদী তখন নিজের বস্ত্রের অংশ দিয়ে হাত বেঁধে দিয়েছিলেন। তাতে শ্রীকৃষ্ণ ভীষণ অবাক হয়ে গিয়ে দ্রৌপদীকে নিজের বোন রূপে গ্রহণ করেছিলেন এবং কথা দিয়েছিলেন কখনো বিপদে পড়লে তাকে রক্ষা করবেন। পরবর্তীতে পাশা খেলায় কৌরবদের সাথে হেরে গিয়েছিলেন যখন পাণ্ডবেরা, তখন দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তাকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। যাই হোক, আমাদের দিনরাত্রির পরিবারের সকল ভাইকে আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা।
Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছে। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হলো, এখন বাজে 8:45। এখন যাচ্ছি একটু এই পাড়ায় যে পার্লারটি রয়েছে সেখানে একটু আইব্রোস করাবো। আর উত্তম রেডি হয়ে গেছে, ও আজকে 9টার ট্রেন ধরবে। ও যাওয়ার সময় আমাকে একটু মায়ের বাড়ির সামনে ছেড়ে দেবে। রূপ এসেছে, মানে আমার বোন রূপা, আমি আর ও মিলে যাব। চলুন তাহলে যাই।
ঘুম থেকে উঠেই ছাদে কিন্তু আমি গিয়েছিলাম। আকাশটা বেশ পরিষ্কার দেখে এত খুশি হয়ে গেলাম, কারণ আজকে না অনেকগুলো প্ল্যান আছে। যাই হোক, এই দেখুন প্যান্ডেলটা দেখেছেন? এ কদিন আপনারা ব্লগে দেখেছেন, কিন্তু আমি আপনাদেরকে বলিনি। এবারে বুর্জ খলিফা তৈরি করছে আমাদের ক্লাব। যাই হোক, পৌঁছে গেছি কাকুর বাড়ির সামনে। রূপাকে ফোন করে দিয়েছি, ও বেরিয়ে আসছে বলল, আর উত্তম চলে গেল। আর এই দেখুন কারা।
এদিকে তাকাও দেখি কারা চিৎকার করছে, সেই নিয়ে তো তোমরাও চলে এসছো বাড়ি থেকে দৌড়তে দৌড়তে। কি হয়েছে কি রকি, কি হয়েছে? ফাটুন কুমার এদিকে তাকা, কি হয়েছে? আমরা এখন সাত সকালে পার্লারে যাচ্ছি, আজকে রাখি বন্ধন, ভাইদেরকে রাখি পরাতে হবে। আমার বাড়িতে একটা ছোট্ট আয়োজন আছে, পাড়াতেই যাব, তাই জন্যই সাজুগুজু আর কি।
আর দেখেছেন রকি আর ফাটুন কুমারকে, ওরা আমাদের আগে আগে চলেছে।
রাখি পরাবে কে তোদের? হ্যাঁ হ্যাঁ বাবা, এখানে ঢোকা যাবে না, এখানে ঢোকা যাবে না, যাও তোমরা বাইরে দাঁড়াও, আমরা আসছি, টাটা।
এই পার্লারটি একেবারেই নতুন, আমি এর খোঁজ জানতাম না। আমার সাথে যে মৌমিতা ম্যাডাম রোজ দিন যায় কলেজে, আমরা দুই বান্ধবী, ওই খোঁজটা দিয়েছে। আসলে যার কাছে আমরা ভ্রু প্লাক করতাম এতদিন ধরে, সে হঠাৎ করে ব্যস্ত, কিন্তু আমাদের এমার্জেন্সি করাতেই হবে, সেই কারণে ওকে ফোন করলাম, ও এই পার্লারটির ঠিকানা দিল। এটি তো আমাদের বাড়ির আরও কাছে, মানে 4-5টা বাড়ি পরে, কিন্তু জানতামই না এখানে একটা এরকম পার্লার খুলেছে। যাই হোক, ভুরু প্লাক করে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো বাড়িতে। আজকে একটু না খেয়েই থাকতে হবে। আর আমি ন্যাচারালি সকালবেলা একটু দেরিতেই খাই, মানে আপনারা জানেন যে 14 ঘন্টা আমি ফাস্টিং করি, সেই জন্য আমার খুব একটা অসুবিধে হবে না। আর দিদি ফোন করেছিল, ও বলল যে 10:30টার সময় নাকি শুভ সময়, 10:30টার পর থেকে আর কি, তার আগে না পড়ালেই হবে, 10:30টার পরে পড়ালেই ভালো হবে। তো আমরা ঠিক করেছি 11টার সময় সকলে আমার বাড়িতে আসবে, তারপরে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে আজকে খাওয়া দাওয়া খুব একটা বহর নেই, তার কারণ মা আজকে অনেক প্রসাদ বানিয়েছে, ও বাড়িতে বড় অনুষ্ঠান, তো ওই বাড়িতে যাব। মা বলেছে একটার মধ্যে চলে যেতে, তো চেষ্টা করব একটার মধ্যে চলে যাওয়ার। তো সেই জন্য রান্নাবান্না করছি না, আর এই সকালবেলায় খাওয়ার জন্য বাইরে থেকে খাবার আনিয়ে নেব, এটাই ঠিক আছে। প্লেটগুলো বার করে রেখে দিলাম। আর এখন আমি একটু হরলিক্স নিয়ে নিচ্ছি, যেহেতু মাথাটা একটু ঘুরছে, হঠাৎ করে আমার প্রেশারটা না একটু লো হয়ে গেছে। আগের দিন কলেজে গিয়ে খুব শরীর খারাপ করছিল, আপনাদেরকে হয়তো আমি বলেও ছিলাম, ঠিক মনে নেই বলেছিলাম কি না। দিদি ফোন করেছে আবার, আসলে রূপা এসেছে তো, আর রূপ এলে পারে আমাদের তিন বোনের ভীষণ মজা হয়। এর আগের ব্লগগুলোতেও আপনারা দেখেছেন, আর যারা পরিবারের পুরনো সদস্য তারা তো জানেন যে তিন বোন এক জায়গায় হলে আমরা কী পরিমাণে মজা করতে পারি, আমাদের কাউকে লাগে না। আর ভাই বোনদের মধ্যে আমাদের বন্ডিং এত ভালো যে সত্যি আমাদের বাইরের কোনো বন্ধু বান্ধবের প্রয়োজনই হয় না, খুব মজা করি। যাই হোক, এখন হরলিক্সটা খাচ্ছি, আর এদিকে দিদি আবার ফোন করেছে, আর ওর সাথে একটু কথা বলে নিচ্ছি। সকালবেলায় এখন একটু রিল্যাক্স করে নেওয়া আর কি। এখন ঘড়িতে বাজে 10টা, 11টার মধ্যে সকলে আসবে, আমার হাতে 1 ঘন্টা সময় আছে, তাই ভাবলাম এই জায়গাটা ছোট্ট করে সাজিয়ে নিই। তো এই রানারটা পাচ্ছি, আর এর ওপরে আমার যে ব্যাম্বু বাস্কেটটা রয়েছে সেটাতে এই জিনিসপত্রগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। আর একটা যে কাঠের ট্রেটা রয়েছে গোল, ওর মধ্যে রাখিগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, আর কিছু এরকম করবো না। আর বাড়িঘর তো এমনি পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর ওই যে এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, রবিবার করে করে আমার সাফাই অভিযান চলছে, প্রত্যেকটা রবিবারের বাড়ির এক একটা কোণা আমরা দুজনে মিলে পরিষ্কার করছি। যাই হোক, এই দেখুন রাখিগুলো উত্তমকে দিয়ে আনিয়েছি, আমি কিন্তু যাইনি। ও গতকাল অফিস থেকে ফেরার পথে আমাকে ভিডিও কল করেছিল, তখন আমি পছন্দ করে দিয়েছিলাম, এনে দিয়েছে। কি সুন্দর না রাখিগুলো দেখতে, খুব ভালো লাগছে। খুব বেশি নয়, যে জিনিসগুলো ছিল সেগুলো দিয়েই সামান্য একটু সাজিয়ে দিলাম জায়গাটা, দেখতে বেশ ভালো লাগছে। আর রানারটা পেতে দেওয়াতে আরও সুন্দর লাগছে। আর দিদির সাথে ফোনে কথা বলছিলাম, ওকে বললাম যে দেরি করিস না আর তাড়াতাড়ি চলে আয়, তো এখন শুধু স্নান করলেই হয়ে যাবে।
আসুন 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 আসুন।
দিদি আর আরিয়ান এসেছে, বেশ কিছুক্ষণ হলো, ভাইও চলে এসেছে।
আসো মাম্মা, আমার মামাকে হেভি কিউট লাগছে। আর এই যে অসুস্থ মানুষ, আসুন আসুন।
ও ভাই, এসি চলছে তো?
হ্যাঁ।
এরা বললো পিঙ্ক ফুল।
সবাই চলে এসেছে আর সব কিছু গোছানো আছে, এবার অনুষ্ঠান শুরু।
তাড়াতাড়ি এসো, আগে ছোটদের ভাই ফোঁটা, তারপরে ভাই ফোঁটা বলছি, ছোটদের রাখি পড়া, তারপরে বড়দের। এসো।
রূপার মেয়ে মাম্মাম, ওর ভালো নাম হচ্ছে আরুষি। ও আরিয়ানকে প্রত্যেক বছর ভাইফোঁটা দেয়, কিন্তু এই প্রথমবার ও রাখি পরাচ্ছে। আসলে রাখির সময় না রূপ সেরকমভাবে এখানে আসেও না, কোনো কোনো বার আসে থাকে না, মানে এইভাবে উৎসবটা আমরা পালন করি না। এবার আমি ওদেরকে প্রথম থেকে বলছিলাম চল একসাথে আমার বাড়িতে সকলে মিলে যেরকম ভাইফোঁটাটা আমরা করি সেরকমভাবে একটা ছোট্ট অনুষ্ঠান করি, তাহলে খুব ভালো হবে।
রাখিগুলো সুন্দর হয়েছে তো,
কি ভালো লাগছে।
সিগারেট
ময়ূরটাও তো ভালো লাগছে।
হ্যাঁ, আমি ময়ূরটাই তো খুলে ফেললাম।
পাপানের জন্য তাহলে ময়ূরটা রাখিস, আমার জন্য আমি পাপানকে ময়ূরটা পরিয়ে দেবো।
ময়ূর খুলবো না তাহলে?
না, এমনি একটা ব্রেসলেট খোল।
ময়ূর খুলেছি তো।
হ্যাঁ থাক ওখানে।
দিদি গতকাল আমাকে বলে দিয়েছিল যে তুই যখন রাখি কিনবি আমার জন্যও কিনে নিস, আমি আর তাহলে বাজারে যাব না। তো আমাদের দুই বোনের জন্য 4টে রাখি আমি আনিয়েছিলাম উত্তমকে দিয়ে, দুটো ব্রেসলেট আর দুটো ময়ূরের ডিজাইন। কি অপূর্ব লাগছে ওদের হাতে দেখুন।
টাকা ভাই, টাকা ভাই, তাকাতে পারছে না। হ্যাঁ ঠিক আছে।
ছবি নিয়ে দাও, এরকম একটা ছবি নিয়ে দে না,
ভাই, হ্যাঁ এরকম একটা নেই।
ওই দেখ
ভিডিও করছে, তুই একটা নিয়ে দে।
সবাই থেকেই ভালো হচ্ছে বলে।
দিদির হয়ে গেছে, এবার আমার পালা। ভাইয়ের হাতে রাখি বাঁধতে বাঁধতে ভগবানের কাছে এই প্রার্থনাই করি, ওকে ভালো রেখো, সুস্থ রেখো, ওর ভালো জ্ঞান বুদ্ধি যেন হয়, অনেক ভালো মানুষ যেন ও তৈরি হয়। আর ওকে বলেছি এত ছোট্ট কিটক্যাট গিফটে কিন্তু চলবে না, চাকরি পেয়ে বা ভালো আয় ইনকাম যখন করবি তখন একদম সাথে করে দোকানে নিয়ে গিয়ে শাড়ি কিনে দিবি।
আরে ভিতরে তো মাল মশলা একই, শুধু প্যাকেজিং।
এই না, সব একই, কি বলবো,
কিটক্যাট আর কিটক্যাট।
আরে কিটক্যাট, সবাই কিটক্যাট নিয়ে এসেছে।
সবাই জানে যে সবাই ভাই বোনগুলো কিটক্যাট
ভালোবাসে সকলেই কিটক্যাট খেতে, রূপা এটাই বলছে। এখানে যতজন আছে খুদে থেকে বড় প্রত্যেকের প্রিয় হচ্ছে কিটক্যাট। আর এই হলো আর এক ভাইয়ের হাতে রাখি বাঁধছি। ওর শরীরটা একটু খারাপ, ওর জ্বর এসেছে, তো প্যারাসিটামল নিয়েছে, এখন একটু ভালো আছে। তো এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি সব সময় ওরা যেন ভালো থাকে, আনন্দ থাকে, সুখে থাকে, ওদেরকে সুস্থ রেখো সব সময়। চলুন ওর প্রাপ্য কিটক্যাটটা ওকে দিয়ে দিই।
রে হাত দে,
ও হ্যাঁ, এই নিয়ে দাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাপরে, বেস্ট ব্রো।
এটা হচ্ছে আমি আর ভান্ডু।
চলো, হ্যাঁ বুঝতেই পেরেছি।
রূপের শ্বশুরবাড়ি তো বর্ধমান, কাটোয়াতে থাকে ও। ওখান থেকে একজনকে দিয়ে অর্ডার দিয়ে এই ক্লের রাখিগুলো বানিয়ে এনেছে, ভীষণ সুন্দর দেখুন। ওটা ছিল সবুজের ওপর আর এটা হলুদ দিয়ে রানি দিয়ে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। রাখি পরানোর উৎসব এ বাড়িতে প্রায় শেষ, আর মাম্মাম আমার বাবাকে রাখি পরাবে, তো সেটা আমরা নিয়ে যাব ও বাড়িতে, আমরা চলে যাব এখানে সকালের খাওয়া দাওয়া করে, তখন ওখানে মাম্মাম পরিয়ে দেবে। আর এখন ফটো তোলার সেশন চলছে। আরিয়ান আর মাম্মাম বসে আছে চুপটি করে। ওরা দুই ভাই বোনেই ভীষণ ভালো, মানে ওরা হচ্ছে সিনিয়র আর বাড়ির জুনিয়র হচ্ছে আমরা। অনেক হাসি মজা হয়েছে, এবার খাবারটা রেডি করি সকলের জন্য, খুব খিদে পেয়ে গেছে সকলের।
আমরা
অনেক দিন ধরে ইচ্ছে করছিল পরোটা আর ঘুগনি আর তার সাথে রসগোল্লা খেতে, তো মিষ্টির দোকান থেকে পাপান ভাইকে দিয়ে ওটা আনিয়েছি। আজকে আমাদের সকালের মেনুতে এটাই রয়েছে। আর সাথে আমি বলেছিলাম স্যালাডের কথা, তো কেউ খাবে না, আর পাপান ভাই এসব খায়নি, ও যেহেতু জিম থেকে এসেছে ও হোয়ে প্রোটিন নিয়ে নিয়েছে, তো এগুলোও খাবে না। তবে ওকে বলেছি আমাদের কাছ থেকে একটু টেস্ট করে দেখতেই পারিস। এদিকে আমি সকলের জন্য খাবার রেডি করতে থাকি আর আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে আজকের যে দিনটি, রবীন্দ্রনাথকে আজকের দিনে আমাদের স্মরণ করতে হয়। বাঙালির জন্ম, মৃত্যু, হাসি, মজা, বিবাহ সব কিছুতে রবীন্দ্রনাথ। গুরুদেবকে ছাড়া বাঙালি অসম্পূর্ণ, আমাদের জীবন অসম্পূর্ণ। আমাদের বিরহ, আমাদের আনন্দ, আমাদের খুশি, উনি সমস্ত কিছুতেই রয়েছেন। আজকের দিনের এই যে সৌভ্রাতৃত্ববোধের জাগরণ বাঙালির মধ্যে, তার পেছনেও ওনার অবদান অনেকখানি অনস্বীকার্য। যাই হোক, আমরা এখন সকলে খেতে বসে গেছি।
যা যা নিয়ে না, নিয়ে না, দিদি দিচ্ছে নে। হ্যাঁ, আমি ওই জন্য তরকারি তোকে কম দিয়েছি বাটিতে।
বহু বছর পরে মিষ্টির দোকানের এই পরোটা খেলাম, খুব ভালো লাগলো খেতে। বছরে এক দুদিন চলতেই পারে। আর এই দেখুন কে এসেছে,
রকি শোন, এখানে আয় বাবা, এখানে এসো, এখানে এসো।
রকি একা নয়, ফাটুন কুমারও এসেছেন, তিনি রয়েছেন ওইদিকে। এবাড়ির অনুষ্ঠানের পর্ব মিটেছে, সকলে আমরা বেরিয়ে এসেছি। আমি গুছিয়ে সব বেরোলাম, কারণ উত্তম তো বাড়িতে নেই, আর ওর ফিরতে বেশ রাত হবে। আর এখন আমরা যাচ্ছি মায়ের বাড়িতে, দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন ওখানেই, যদিও এখন 1টা বেজেই গেছে। আর ওই দেখুন আমাদের আগে আগে চলেছেন ওনারা দুজনে। চলে এসেছি এ বাড়িতে, আর ভগবানকে দেখুন মা কি সুন্দর সাজিয়েছে, প্রত্যেকটা মালা আমার মা নিজে হাতে গেঁথেছেন। আর সমস্ত ফুল কিন্তু আমাদের বাড়ির ছাদে যে গাছগুলো আপনারা দেখেছিলেন এর আগে, সেই ফুল।
ঠিক আছে ঠিক আছে। কখন উঠেছো ঘুম থেকে আজকে?
4টে।
ওরে বাপরে,
না হলেও আমার মনে হয় প্রায় 20 রকম আইটেম রান্না হয়েছে।
20 রকম? ঠিক আছে চলো দেখছি কি কি।
হ্যাঁ।
চলুন একবার দেখে নিই মা আজকে সেই সকাল থেকে কী কী রান্না করেছেন। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, প্রসাদ এখানে ঢাকা ছিল, পিঠে বানিয়েছে দেখলাম 4-5 রকমের। আর এখানে কচুর ডাঁটা, কচুর শাক, মোচা ঘন্ট, থোর, তারপরে এটা কি চাল কুমড়ো দিয়ে আর পোস্ত দিয়ে একটা তরকারি, আর এখানে পায়েস, ফল, ভাত, পোলাও বানিয়েছে মা, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি না, ভাজা, ডাল, আরও অনেক কিছু। আর এদিকে দেখুন ছোট বনু এসে দাদু ভাইয়ের হাতে রাখি বেঁধে দিচ্ছে, কি ভালো লাগছে ওদেরকে দেখতে দেখুন। আর রাখিটাও দেখুন একদম প্রভুজির সাথে একদম মানানসই, সেই তুলসী কাঠের মালার মতন রাখি। আর এনারা হলেন প্রত্যেকে আজকে আমার মায়ের হাতের প্রসাদ পেতে এ বাড়িতে এসেছেন। ওনাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, ওনারা চলে যাচ্ছেন। অল্প করে একটু প্রসাদ খেয়ে নিয়েছি, আর এখন চলেছি তিন বোনে মিলে হেয়ার কালার করাতে পার্লার। পরের পার্টে থাকছে বিস্তারিত ভিডিও।